শেখ হাসিনা অবশেষে ফিরে এলেন বাংলাদেশে। বারো মাস দিল্লিতে কাটানোর পর বাংলাদেশে ফিরছেন তিনি।
শেখ হাসিনা কি দেশে ফিরেছেন? শেখ হাসিনা দেশে ফিরে কোথাও কি লুকিয়ে আছেন? কিংবা ধরা যাক যে তিনি কি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় কোনো বাড়িতে আশ্রয় নিয়েছেন, আশ্রয় নিয়ে তিনি সেখানে থাকছেন?
ক্ষমতা ফিরে পাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই খবর সকল গণমাধ্যমে ছড়িয়ে পড়ার সাথে সাথেই রাজপথে নেমে আসে আওয়ামী লীগের লাখো নেতাকর্মীরা।
দর্শক দেখতে পাচ্ছেন, শেখ হাসিনার ঘোষণার পরেই লক্ষ লক্ষ আওয়ামী লীগ কর্মীরা রাজপথে নেমে যায় এবং আজকে শুক্রবার ধ্বংসলীলা করতেছে রাজপথ।
আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে পারেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস।
এরই মধ্যে পরিবর্তনের প্রস্তুতি নিয়েছে। দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কয়েকজন বিশেষ সহকারীকে রদ বদলের বার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে কয়েকজন উপদেষ্টাকে তাদের দপ্তর পরিবর্তনের ইঙ্গিত দেওয়া হয়েছে।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
বিমানবন্দর থেকে বের হয়ে হাসিনা সরাসরি গেলেন ধানমন্ডি বত্রিশ নম্বরে। সেখানে সমবেত হলো আওয়ামী লীগের হেভিওয়েট নেতারা ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, জাহাঙ্গীর কবির নানক, দরবেশ সালমান এফ রহমান। তাদের একটাই বার্তা, আমাদের নেত্রী ফিরেছেন, এবার সময় সংগঠন গোছানোর। কিন্তু রাস্তায় তখন চলছিল সংঘর্ষ। ঢাকার শাহবাগ, চট্টগ্রামের অন্দরকিল্লা, রাজশাহীর মালোপাড়ায় ধাওয়া পাল্টা ধাওয়া। এক বছর আগে যে গণ অভ্যুত্থান হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করেছিল, আজ তার উল্টো দিকে দাঁড়িয়ে আওয়ামী লীগ আবারও রাস্তায় শক্তি দেখাতে শুরু করলো। হাসিনা ফিরেই ঘোষণা দিলেন, আওয়ামী লীগ আবার জনগণের দলে পরিণত হবে। পুরনো কর্মীরা জেগে উঠল। শহর থেকে গ্রাম প্রতিটি ওয়ার্ডে সভা সমাবেশ শুরু হলো। আওয়ামী লীগের ভাষণে ফিরে এলো পুরনো স্লোগান, বঙ্গবন্ধুর কন্যা ছাড়া বাংলাদেশ অচল। কিন্তু দেশের বড় অংশ এখন এনসিপির সঙ্গে। ডক্টর ইউনূস আর তার তরুণ ছাত্র নেতারা গত এক বছরে মানুষের মনে সংস্কারের স্বপ্ন দেখিয়েছে। তারা বলছে, এই ফেরা মানে অতীতের অন্ধকারে ফিরে যাওয়া। ঢাকার রাস্তায় একদিকে আওয়ামী লীগের মিছিল, অন্যদিকে এনসিপির স্লোগান। পুলিশ মাঝখানে দাঁড়িয়ে কেবল ব্যারিকেড দিচ্ছে। মগবাজারে সংঘর্ষে আহত হলো শতাধিক মানুষ। নারায়ণগঞ্জে আওয়ামী লীগের কার্যালয়ে হামলা হলো। কুমিল্লার এনসিপির কর্মীরা লাল সবুজ পতাকা হাতে পাল্টা মিছিল করলো। বাংলাদেশের রাজনৈতিক আকাশ আবারও ঘন কালো মেঘে ঢাকা। প্রশ্ন উঠছে, এই ফেরার মূল্য দিতে হবে কত রক্ত ঝরিয়ে। হাসিনার ফেরায় আন্তর্জাতিক অঙ্গন সরগরমে। দিল্লি খুশি, কারণ তাদের আশ্রিত নেত্রী ফিরেছে। ওয়াশিংটন আর ব্রাসেলস বিবৃতি দিল, হাসিনার প্রত্যাবর্তন গণতন্ত্রের জন্য অশনি সংকেত। বাংলাদেশের রাজনীতি আবারও বৈশ্বিক শক্তির টানাপোড়েনের মঞ্চে পরিণত হলো। মুখোমুখি দাঁড়ালো দুই প্রতীক, শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী, উন্নয়নের রূপকার দাবি করা নেতা, ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল বিজয়ী অর্থনীতিবিদ, গণ অভ্যুত্থানের হিরো, এনসিপির প্রাণ পুরুষ। এক পক্ষ বলছে হাসিনা ছাড়া দেশ চলবে না, অন্যপক্ষ বলছে হাসিনার ফেরা মানে অতীতের দুর্নীতির ছায়া। বাংলাদেশ আবারও বিভক্ত, অতীত বনাম বর্তমান, উন্নয়ন বনাম সংস্কার।
আবেগ বনাম পরিবর্তনের রাজনীতি। হাসিনা বুঝলেন ক্ষমতায় ফেরার পথ সহজ নয়, তবুও কৌশল সাজালেন। গ্রামে গ্রামে পুরনো ঘাঁটি পুনর্দখল, প্রশাসনের প্রভাব ফিরিয়ে আনা, আদালতে মামলার জট খোলার চেষ্টা। একই সঙ্গে তিনি আবার জাগাতে চাইলেন বঙ্গবন্ধুর আবেগ। বললেন, আমার ফেরা মানে আওয়ামী লীগের ফেরা, বাংলাদেশকে নতুন করে বাঁচানো। কিন্তু মানুষ কি আবার সেই আবেগে সাড়া দেবে?
দর্শক, বলছিলাম শেখ হাসিনার কথা, শেখ হাসিনা দেশে এসেছেন কিনা। গত তেরো মাসে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী নিয়ে বহু কথা তো হয়েছে। আমরা শুনেছি যে প্রায় তিন মাস পরে, গত বছরের অভ্যুত্থানের পরে প্রায় তিন মাস পরে আওয়ামী লীগের ওই তৎকালীন সাধারণ সম্পাদক, এখনও সাধারণ সম্পাদক খাতা কলমে তিনি, যেহেতু এরকম কোনো ঘোষণা আমরা শুনিনি যে তাকে সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তিনি সাধারণ সম্পাদক। তো তিন মাস পরে তিনি সম্ভবত চলে গেলেন, পালিয়ে চলে গেলেন ভারতে। এবং সেখানে যাওয়ার পরে একটা গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে তিনি তার বাথরুম তত্ত্ব আবিষ্কার করে জাতিকে জানালেন যে বাথরুমের মধ্যে পাঁচ ছয় ঘন্টা লুকিয়েছিলেন, তারপরে একদল ছাত্ররা তাকে দেখতে পেল, তারা তাকে শেল্টার দিয়ে উদ্ধার করলো। তো এই বিপ্লবী ছাত্ররা ওবায়দুল কাদেরকে শেল্টার দিয়েছে, বাথরুম থেকে বের করে রাস্তায় এনেছে, একটা গাড়িতে করে মিথ্যা পরিচয় দিয়ে অসুস্থ হাসপাতালে নিচ্ছে এই পরিচয় দিয়ে বিপজ্জনক এরিয়া পার করে তাকে অন্যত্র নিয়ে গেছে, এই এরকম বয়ান তার মুখে শুনেছি। তার মানে হচ্ছে যে তিন মাস পর্যন্ত ওবায়দুল কাদের দেশে ছিলেন। কিন্তু শেখ হাসিনা শেখ হাসিনা তো গত বছরের পাঁচ আগস্টে হেলিকপ্টারে উঠেছেন, তার বিমান ভারতে গেছে, ভারতে গিয়ে বিমান কোথায় ল্যান্ড করেছে সেগুলো তো আমরা লাইভ স্যাটেলাইটের লাইভে দেখেছি। এবং তারপরে শেখ হাসিনাকে একাধিকবার ক্যামেরাতেও দেখা গেছে শেখ হাসিনা ভারতে রয়েছেন, এটার আনুষ্ঠানিক স্বীকৃতি ভারত দিয়েছে। ভারতের কাছ থেকে শেখ হাসিনাকে আমরা লিখিতভাবে ফেরত চেয়েছি, সরকার লিখিতভাবে ভারতের কাছ থেকে শেখ হাসিনাকে ফেরত চেয়েছেন। এই সমস্ত ডকুমেন্টস কি আদালতে নেই? আদালতে তো থাকার কথা। এবং আদালতে যারা বিচারক হিসেবে আমাদের মহামান্য বিচারকরা কাজ করেন, তারাও তো শেষ পর্যন্ত রক্ত মাংসের শরীর, রক্ত মাংসের।
গড়া মানুষ, তারাও তো তারাও তো বাস্তবতা বোঝেন কিংবা তাদের কাছেও তো ইনফরমেশন যায়, তারাও তো টেলিভিশন দেখেন, পত্রিকা পড়েন, সরকারের খোঁজ খবর রাখেন, সব খবরই তারা জানেন। শুধুমাত্র তারা সংবিধান এবং আইনের বইয়ের মধ্যে তো পড়ে থাকেন না যে আইনে এটা বলা আছে সেই মোতাবেকই একটা রায় দিয়ে দিলাম, হয়ে গেল। ব্যাপারটা কি সেরকম হওয়া উচিত কিংবা ব্যাপারটা সেরকমই কি হচ্ছে, এই এই ব্যাপারটা নিয়ে আলোচনা চূড়ান্ত হয়েছে। গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে সরকার উৎখাতের ষড়যন্ত্র, শেখ হাসিনা সহ দুইশো ছিয়াশি জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। খুবই ভালো, সে দুইশো ছিয়াশি জন যারা সরকার উৎখাতের ষড়যন্ত্রের সঙ্গে জড়িত তাদের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দেয়া হলো। কিন্তু স্পেসিফিকলি শেখ হাসিনার নামটা, এটা আলোচনার ব্যাপার যে সবাই তো আমরা জানি শেখ হাসিনা বাংলাদেশে নেই, নাকি শেখ হাসিনা এসে কোথাও লুকিয়ে আছেন, টুঙ্গিপাড়ায় কিংবা কোথাও লুকিয়ে আছেন, যেটা আমরা সবাই জানি না, যেটা হয়তো আদালত জানেন, আদালত জানেন বলেই বলছেন যে তার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হলো। ব্যাপারটা একটু অস্বাভাবিক। এবং খবরে যেটা বলা হচ্ছে যে জয় বাংলা ব্রিগেডের জুম মিটিংয়ে অংশ নিয়ে অন্তর্বর্তী সরকারকে উৎখাত ও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে অংশ নেওয়ার অভিযোগে দায়ের করা মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দুইশো ছিয়াশি জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা আদেশ জারি করেছেন আদালত। গতকালকে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরিফুল ইসলামের আদালতে পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেয়া হয়। এদিন মামলার বাদী সিআইডির সহকারী পুলিশ সুপার এনামুল হক আসামি শেখ হাসিনা সহ ছিয়াশি জনের দেশ ত্যাগের নিষেধাজ্ঞার আবেদন করেন। এই যে দেখেন যে মামলার বাদী এনামুল হক সহকারী পুলিশ সুপার, তিনিও কিন্তু জানেন শেখ হাসিনা দেশে নেই এবং তিনিও জানেন শেখ হাসিনাকে ফেরত চেয়ে সরকার একাধিকবার ভারত সরকারকে চিঠি দিয়েছে এবং প্রধান উপদেষ্টা একাধিকবার এই ব্যাপারে কথা বলেছেন এবং বলেছেন যে বিদেশে গিয়ে এমন কথাও বলেছেন যে শেখ হাসিনাকে আপনি ফেরত না পাঠান। নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকেও বলেছেন যে শেখ হাসিনা ভারতে আছে, ভারতে থাক, আপনি ফেরত না পাঠান, কিন্তু তিনি যেন বাংলাদেশ নিয়ে কথাবার্তা না বলেন, গণমাধ্যমে কথাবার্তা না বলেন, তাতে আমাদের সমস্যা হচ্ছে। তার মানে ব্যাপারটা স্বীকৃত, রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত। আর সেই রাষ্ট্রেরই একজন পুলিশ তিনি আদালতে আবেদন জানাচ্ছেন যে শেখ হাসিনার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করতে হবে এবং পুলিশের আবেদনের ভিত্তিতেই আদালত এই আদেশ দিয়েছে। কারা কারা নাম আছে এগুলোতে আর যাচ্ছি না, শুধুমাত্র একটা খবর দিয়েই শেষ করব, সেটা হচ্ছে যে এই চমৎকার ব্যাপারটাকে মানে ফেসবুক পোস্টে উপস্থাপন করেছেন বেশ ইন্টারেস্টিংভাবে বাংলাদেশের অন্যতম স্বনামধন্য সাংবাদিক জয় মামুন। জয় মামুন ফেসবুকে শেখ হাসিনার এই খবরের একটা ফটো কার্ড শেয়ার করে লিখে লিখেছেন ছোট্ট একটা লাইন, সেটা হচ্ছে যে উনি দেশে আছেন, কবে আসলেন কিছুই বুঝলাম না। এর চাইতে ভালো কমেডি আর হতে পারে না। মানে তিনি যেভাবে বলেছেন যে উনি দেশে আসলেন, কবে আসলেন কিছুই জানলাম না, তার মানে হচ্ছে যে শেখ হাসিনা দেশে এসে এসেছেন, দেশে থাকছেন, অথচ আমরা কেউই জানলাম না, যেটা এই পুলিশ অফিসার জানলেন বলে দেশ থেকে নিষেধাজ্ঞা চেয়ে আদালতে আবেদন করলেন। ব্যাপারগুলো ইন্টারেস্টিং এবং মানে আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে নিয়ে মাঝে মাঝে এই ধরনের ইন্টারেস্টিং ব্যাপার জন্ম দেওয়ার মাধ্যমে কেউ কেউ মানে দেশের কেউ কেউ এবং রাষ্ট্রের কেউ কেউ হয়তো একটু বেশি হাস্যরসের জন্ম দিচ্ছেন এবং এই ধরনের হাস্যরসের জন্ম হলে যেটা হবে সেটা হচ্ছে যে সরকারের মধ্যে একটা বিব্রতকর পরিবেশ তৈরি হবে এবং শেখ হাসিনা সহ অন্যান্যদের যে বিচার প্রক্রিয়া চলছে সেই বিচার প্রক্রিয়াকেও এক ধরনের হাস্যকর পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া হবে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।